এখানে কি করতেছেন?
আর এখানে আর্সেনিক মুক্ত কল, এটা আর্সেনিক মুক্ত কল। আর এই মুক্ত কলটা আপনার মেন গোড়ায় যে আপনার মেন গোড়া এই যে, আর মেন গোড়াই থেকে আপনার এই কলে থেকে আপনার এই লাইন আপনার দূরে যাবে। এই কলটা আপনার টেনে নিব। যেমন এখানে কলটা আছে না, কল এখানে আছে, এটা টানবো। কিভাবে আপনার কলটা দূরত্ব নিব টেনে, সেটা আপনারা দেখুন। একটা আর্সেনিক মুক্ত কল, একটা নর্মাল কল কিভাবে সিটিং করে আর কি কি লাগে, ফিটিংয়ের নাম কি, ফিটিং কিভাবে করে, সেটা আপনারা দেখে কন্টিনিউ দেখে আপনারা নিজেরাই শিখে আপনারা নিজেরাই করুন। একটা আর্সেনিক মুক্ত কল আপনার এই আপনার এখান থেকে আপনার টেনে নিতে পারবেন। যে কোনো কল, আর্সেনিক মুক্ত কল বলতে না, যে কোনো কল আপনার টেনে নিতে পারবেন, আপনাকে বোর্ডিং করতে হবে না। আপনার বোর্ডিং ছাড়াই আপনার একটা কল আছে, আপনার এই কলটা আপনার ঘরে পড়ে গেছে, এক সাইডে পড়ে গেছে, আপনার দরকার হইতেছে না, আপনার কল ইমার্জেন্সি একটাই কল, এই কলটা আপনার টেনে নিতে পারবেন। আর কীভাবে আপনার টেনে নেবেন, কলটা দূরে নেবেন, যেখানে আপনাদের দরকার সেখানে নেবেন, আর কিভাবে টানবেন, কোন ফিটিংটা লাগবে সেটা আপনারা দেখে নিজেরাই শিখে নিজেরাই করুন। আমরা এখন অলরেডি এখানে আমরা এই করবো বন্ধুরা, এখানে আমরা মাটি খুঁজবো, মাটি খুঁজবো। এখানে আপনার এখানে মাটি খুঁজবো কারণ হলো কি আপনার এখানে আমাদের একটা কলের লোহার পাইপ থাকে, আমাদের প্লাস্টিকের পাইপ পর্যন্ত আমাদের যেতে হবে। আমরা প্লাস্টিকের পাইপে থেকে আমরা জয়েন দিব, তার জন্য আমাদের কি করতে হবে, মাটি কাটতে হবে। প্লাস্টিকের পাইপে থেকে জয়েন দিবেন আপনারা, লোহার পাইপ থেকে জয়েন দিবেন না, প্লাস্টিকের পাইপ। আমরা এখন প্লাস্টিকের পাইপ পর্যন্ত খুঁজবো, খুঁজে ওখান থেকে ই করবো, লাইনটা টেনে এই যে সাইড, এই সাইডে নিয়ে আসবো, এই সাইডে আনবো, আর এই সাইডে আনবো। আর এখানে আপনার কল, আপনার কলের ভিডিও আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে নিজেরাই আপনার ফিটিং করতে পারবেন। পর্ব দেখবেন আপনারা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আর পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন নতুন নতুন ভিডিও পান আপনারা। হ্যাঁ বন্ধুরা, তারপরে আমাদের প্রথম গোড়া করতে হবে। আপনার গোড়া খুদে প্লাস্টিক পাইপ বাই করতে হবে। আপনার গোড়া খুদে প্লাস্টিকের পাইপ বাই করতে হবে। প্লাস্টিকের পাইপ বের করে তারপর আমরা জোড়া দিয়ে আপনার দৌড়ে নিয়ে যাবো। আর গোড়াটা আমরা খুদি কোন পর্যন্ত সেটা আপনারা দেখুন, দেখে আপনারা নিজেরাই শিখে নিজেরাই কাজ করতে পারবেন। আপনার আহামরি কোনো কাজ না, আপনার একটা লাইন টানতে একটা কলের লাইন দূরে যে নেবেন, আহামরি কোনো কাজ নাই। দেখুন গোড়াটা খোদার পরে আমরা কি কি কাজ করি। আর পর্ব দেখুন, এটা হলো প্রথম পর্ব। আপনারা পর্ব পাবেন, পুরো পর্ব দেখবেন, এই ভিডিওর পুরো পর্ব দেখলে ইনশাল্লাহ আপনারা কাজ শিখতে পারবেন আর বুঝতে পারবেন। দেখুন সম্পূর্ণ ভিডিও দেখুন আর পর্ব দেখুন।
ভাই খোদা হয়ে গেছে নি?
এই যে আপনার এটার যেই পাইপ হলো আপনার 1 ফিট, এটার যেই পাইপ 1 ফিট, এই পুরোটাই প্লাস্টিক, উপরে জিআই। আপনার প্রতিটা এই পাইপে আপনার জিআই থাকে, আপনার এলো এই 3 ফিট থাকে, 4 ফিট, 2.5 ফিট যে পাইপ থাকে, এটা আপনার আছে আপনার 1 ফিট।
আপনারা কখনো করলাম যে পাইপে থেকে আপনার জয়েন্ট দিয়ে করলাম লাইন টানবেন না, টানবেন না কেন? যে পাইপে প্রবলেম হবে, মানে আপনার সমস্যা তো সমস্যা হবে, আপনার 5 বছর 3 বছর পরে আপনার এটা লিক হয়ে যায়। আর্সেনিক মুক্ত কল পানি, অ্যাসিড পানি, তার জন্য আপনার লিক হয়ে যায়, প্লাস্টিক কিছু হয় না। 100 বছর আপনার কোম্পানিতে গ্যারান্টি দেয়। আর প্লাস্টিক মাটিতে খায় না, পানিতে খায় না, কিছুতে খায় না। আর লোহার পাইপ কি তো খায়, এটা তো আপনারা অবশ্যই জানেন। আপনার লোহার পাইপে সমস্যা হয়ে যায়, কিছুদিন মাটির নিচে থাকলে জম ধরে নষ্ট হয়ে যায়, পানিতে নষ্ট করে। আপনারা কখনো প্লাস্টিক ছাড়া আপনার যে পাইপে জয়েন্ট নেবেন না। আপনারা কী করবেন, প্লাস্টিকের পাইপ বাই করবেন, প্লাস্টিকের পাইপ বাই করবেন। তো প্লাস্টিকের পাইপ কেটে তারপর এখান থেকে কেটে তারপর আপনার যেখানে নেন, যত দূরে নেন, এখান থেকে কেটে প্লাস্টিকের পাইপ থেকে জয়েন্টে নেবেন, লোহার পাইপে থেকে জয়েন্টে নেবেন না। আমরা এখন এখান থেকে আমরা কাটবো পাইপটা। এই যে আমরা প্লাস্টিকের পাইপে থেকে আমরা কাটতেছি, দেখাও ভালোভাবে। এই যে এখান থেকে কাটবো আমরা।
কলা ধরিস, কলা ধরিস।
উঠাও। এই আমাদের কাটা হয়ে গেছে বন্ধুরা, উঠাও। বন্ধুরা, এই যে কলের গোড়া, এই যে মেন গোড়া, এখান থেকে আমরা এখন টেনে নেব। এখানে কি কি ফিটিং করি, এখানে শুধু মোটর আর হলো আপনার মোটর কল দুটোই থাকবে একসাথে।
হ্যাঁ।
বন্ধুরা, আমাদের করলাম আপনার কলের যে আপনার এই পাইপটা আপনার 2 ইঞ্চি লাগাই না, আমাদের 1.5 ইঞ্চি থাকবে, তার জন্য আমাদের এটা খোলাইতে হবে। আমাদের 1.5 ইঞ্চি দিয়ে যে পাইপ দিয়ে খাড়া হবে, তার জন্য আমাদের এটা খোলাইতে হবে।
না, দেখাই নাই।
আমরা হাত দিয়ে পাইপটা খুলে ফেলাইলাম।
এই যে আপনার এটা 2 ইঞ্চি পাইপ আছে, কলের সাথে 2 ইঞ্চি পাইপ আসলে এটা আমরা 1.5 ইঞ্চি লাগাবো। আর কলের বোর্ডিংটা আপনার 2 ইঞ্চি, তারপরে 2 ইঞ্চি দিয়ে একবার খাড়া করছেন। আর আমরা এখন হলো কলের লাইনটা টানবো, দৌড়ে নিব হলো আপনার 1.5 ইঞ্চি দিয়ে। আমাদের 1.5 ইঞ্চি বানাইতে হবে, তাহলে আমাদের কি 2 ইঞ্চি তো লাগবে না।